মুশকিলর মাঝে আসান, সব সমস্যার সমাধান। এই দালা ফিরর ফিরাকি আপনাইন্তে দেখউক্কা কীরকম বেটায় দাদি করে কেরামতি। বরাকভ্যালির মাঝে অন্যতম ভাইরাল একজন মানুষ, যে মানুষর কাছে কোনো ডিমান্ড নাই, কোনো অহংকার নাই, যে কোনো রোগী গেলে এই মানুষর কাছে গেলে মানুষে ফল পায়, এর কারণে মানুষ ঘুরি ফিরি আবার এই দালা ফির সাবর গেছে যায়। এই বেটা অইলো গি গামারিয়া এই এলাকার মানুষ, যে মানুষে দার দ্বারা সম্পূর্ণ সমাধান করিয়া দে, বোবা মানুষ গেলে মাতাইয়া দে এবং একদম অচেতন হিসাবে যে মানুষে বইয়া লইয়া যায় এই বেটার গেছে, এই মানুষটায় এই মানুষর, রোগী মানুষরে আটাইয়া এই বাড়ির থাকি বিদায় করিয়া দে। আপনাইন্তে দেখতে পারইন যে সোশ্যাল মিডিয়ার মাঝে কয়েকদিন খুব বেশি সমালোচনা করা অইছে এই মানুষটার বিরুদ্ধে। কিছু কিছু মানুষে সমালোচনা করছইন যে তারার দোকান বন্ধ অইয়ার, এর কারণে দালা ফিরর বিরুদ্ধে মাতিয়া তারার দোকান আবার উন্নতি করার চেষ্টা করছলা, কিন্তু পরবর্তীতে আর তারা ব্যর্থ অইয়া এখন লগ বাদ দিলাইছইন। আপনাইন্তরে কইতে চাই, আমি বেশি গুণগান গাইয়ার যে আমি আমার ইখানর মাঝে কোনো একটা ফল নাই, শুধুমাত্র আপনাইন্তরে দেখাইতে চাই আর একটা জিনিস যে আমিও বহুত মানুষর কাছে গেছি, কিছু কিছু মানুষ আছইন যে যাওয়ার পরে কিছু টেকা পয়সাও ডিমান্ড করইন, আবার কিছু কিছু মানুষ আছইন যাওয়ার পরে টেকা পয়সা ডিমান্ড না করিয়াও তারা অন্য পজিশনে তারা টেকা আদায় করার চেষ্টা করইন। কিন্তু এমন একজন মানুষ, যে মানুষর কাছে আমি ঘুরি ফিরি কয়েকবার গেছি, যাওয়ার পরে আমি কোনোদিন কোনোদিন এই মানুষটা আমার কাছে একটা টেকা ডিমান্ড করছে না। এবং যা এই সমস্যা লইয়া গেছিলাম, এই সমস্যার সমাধানও পাইছি। এখন আপনাইন্তরে একটা জিনিস কই, আবার কিছু ভিউয়ার্স সকলে আমার ভিডিও দেখবা, যারা এই দালা ফিরর গেছে গিয়া কোনো ফল পাইছইন না, এরাও হয়তো আমার ভিডিওটা দেখতে পারেন। আপনাইন্তরে একটা জিনিস আমি কইতে চাই, একজন মানুষ সব মানুষর কাছে বালা কোনো সময় অইতে পারে না। আর আপনাইন্তর যে এই রোগটাও হয়তো এনর গেছে বালা অইছে না, কেনে সব মানুষর কাছে সব কিছু সফা অয় না, সব কিছু সমাধান অয় না। আপনাইন্তে ভিডিওটা যদি বালা লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর নিয়মিত আপডেট পাইবা দালা ফিরর বিষয়ে আরও ভিডিও আমি দেওয়ার চেষ্টা করমু যদি ভিডিও আমি পাই। দেখউক্কা কীরকম বেটায় দা দিয়া তবিব করে, একদম ছোটো থাকি বড়, বাচ্চা থাকি লইয়া বুড়া, সব কিছু মানুষর এই দা দিয়া তবিব অয়। এমন একজন মানুষ একদম সাধারণ হিসাবে জীবনযাপন করিয়া মানুষর উপকার করিয়া এই মানুষটায় যার। চাইয়া দেখউক্কা, দালা ফির সাব, যদি আপনাইন্তর কোনো ঠিকানা লাগে তাইলে আমারে কমেন্ট করবা, আমি আপনাইন্তর ঠিকানা দিয়া দিমু। গামারি জিপি, এই গামারিত গিয়া যদি দালা ফির কইন যে কোনো মানুষে দেখাইয়া দিবা। চাইয়া দেখউক্কা বেটার দার কেরামতি কীরকম। আসলে আমি আরেকটা জিনিস মাঝেদি আপনাইন্তরে কইতে চাই যে একজন মহিলার ভিডিও আমার আসলে দেওয়া উচিত অইছে না। আপনাইন্তে কইতে পারইন যে মহিলার ভিডিও দিছি কোন কারণে, একজন মুরব্বী মহিলা, এর কারণে আমি ভিডিওটা দিতে বাধ্য অইছি। এমন কোনো এটার মাঝে লইয়া আবার ডিপ্রেশনও আপনাইন যাইও না, কারণ একজন মুরব্বী মানুষর ভিডিও দিছি, হয়তো এই ভিডিওটা আমি আরও কয়েকদিন পরে ডিলিটও করি দিতে পারি। এর কারণে এই ভিডিওটা শুধুমাত্র আপনাইন্তরে দেখাইবার লাগিয়া এই ভিডিওটা আমি ইউজ করতে বাধ্য অইছি।
সবচেয়ে মজার একটা বিষয় হইল কি, ফির সাবর ঘরের করে দেখি আর একটা ফটো, যে ফটোটা আপনাইতে হয়তো চিনতে পারেন, যদিও মুসলমান হইয়া তখন তাহলে নিশ্চয়ই এই ফটোটা দেখে চিনতে পারবা। আর এখন দেখো ছোটো একটা বাচ্চার কীরকম তবিব করা চলে, ছোটো বাচ্চা, যে কোনো মানুষ গেলে এই দাঁড় দ্বারা সব কিছু তবিব করা হয়। এখানের মাঝে কোনো এই পানি ভরা তেল ভরা সব কিছু আছে, কিন্তু দাটা ইউজ করা এটা মানে লাগেও লাগে। এই দাঁড় দ্বারা সব কিছু কারবার চলে, যত দাঁড় দাও কিন্তু শরীর কাটে না। আপনার ভিডিওটা দেখে।